তো গাইস কি দেখছো তোমরা? দেখছো আমি মন খারাপ করে বসে আছি, টেনশনে, মানে টেনশনে ঘুম চলে গেছে, খাওয়া চলে গেছে, কি করবো বলো? আর কিসের জন্য হয়েছে জানো? সেটাই বলতে এসেছি, শোনো তবে। যে আমরা ভিডিও বানাই, ভাবছি ভিডিও আর দেবো না, ভিডিও করবো না, কোনো ভিডিও করবো না। ভিডিও দিচ্ছি, ভিডিও ছাড়তে পারছি না, প্রচুর সমস্যা হচ্ছে, কোনো ভিডিওই ছাড়তে পারছি না। যে কোনো ভিডিওই দিচ্ছি, কোনো ভিডিও ভিডিও যাচ্ছে না, তো মনে মানে ইউটিউব থেকে মনিটাইজেশন হলুদ দিয়ে দিচ্ছে, কোনো কিছু মানে কোনো কিছু করতেই পারছি না। মানে আমরা নিজেরাই বুঝতে পারছি না যে কী ভিডিও দেবো, মানে ভয় ভয়ে এখন ভিডিও ছাড়তে ভয় লাগছে, এমন অবস্থা হয়ে গেছে। তো প্রথমে বলি যে ভিডিও বানাই আমরা, ঠিক আছে, ভিডিও বানাতে গেলে সোশ্যাল মিডিয়ায় কাজ করতে গেলে অনেক রকমের অনেক কথা শুনতে হয় লোকের, সেগুলো সেগুলোও শুনে অনেক অনেক বাজে বাজে কমেন্ট করে, সেগুলোও শুনি। কিন্তু ভিডিও করি, সেটা শুধু কমেন্ট করে, বাজে বাজে কমেন্ট করে, কিন্তু তোমার ভিউ যাচ্ছে না। তাই ভাব ভাবছি মানে মন খারাপ, মানে ভিডিও ছাড়লে যদি ভিউজ না যায় তখন আর ইচ্ছে করে না ভিডিও বানাই, তো মন খারাপ হয়ে যায়। তখন মানে তখন ইচ্ছে করে যে না আর ভিডিওই করবো না, সোশ্যাল মিডিয়া ছেড়েই দেবো, করবোই না। তো প্রবলেমটা হয়েছে যে কোনো ভিডিও দিচ্ছি, ঠিক আছে, ভালো ভিডিও দিচ্ছি, ভিউজ যাচ্ছে না, খারাপ ভিডিও যদি একটু মানে খারাপ দিকে চলে যাচ্ছে, সেটা তোমার মানে ইউটিউব মনিটাইজেশন দিচ্ছে না, হলুদ করে দিচ্ছে। এখন এমন সমস্যায় পড়ছি, কী করব? তো কী ভিডিও দেবো, কীভাবে ভিডিও ছাড়বো বলতে পারো? যত ঘোষ নন্দ ঘোষ, এই সবাই যে এত রকমের বাজে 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 থাম্বনেল দিয়ে বাজে বাজে কমেন্ট, মানে বাজে বাজে ভিডিও ছাড়ছে, বাজে বাজে থাম্বনেল দিচ্ছে, সেগুলো তো কোনো সমস্যা হচ্ছে না। মানে আমরা নিজেরাও বুঝতে পারছি না যে আমরা তো নিজেরা দেখি যে কত বাজে বাজে ভিডিও আছে, তো সেইখান মানে সেইখানে দাঁড়িয়ে আমাদের ভিডিও মানে অতটাও বাজে হয় না, অতটাও বাজে হয় না বলা যায় না। তখন আমি মানে ভাবি যে এত বাজে ভিডিও যদি যেতে পারে, ভিউ যেতে পারে, লাখ লাখ ভিডিও চলে গেছে, মিলিয়ন মিলিয়ন ভিউ চলে গেছে, আর আমরা এত ভালো ভিডিও দিয়েও কোনো ভিউজ নেই। আবার একটু খারাপের দিকে চলে গেলে সেটা মনে মানে ইউটিউব মনিটাইজেশন হলুদ করে দিচ্ছে, ভিডিওই ছাড়তে পারছি না, কি করব?
ভালো ভিডিও দিই তোমরা দেখো না।
আর ভালো ভিডিও দেবো সেটা তো তোমরা দেখছো না, তোমরা তো কোনো মানে ভালো ভিডিওই দেখছো না। এদিকে আবার যদি একটু খারাপের দিকে চলে যায়, বাজে বাজে কমেন্ট করছো, হ্যাঁ তোমাদের বাজে বাজে কমেন্ট মানে মেনে নিচ্ছি, শুনে নিচ্ছি, সেটাও যদি ভিউ যেত ভিডিওতে তাও মানা যেত। এদিকে ভিডিওতে ভিউজ যাচ্ছে না, অথচ সবার বাজে বাজে কমেন্ট শুনতে হচ্ছে। তাই ভাবছি সোশ্যাল মিডিয়া ছেড়ে দেবো। তোমাদের যদি কিছু বলার থাকে তো তোমরা কমেন্ট বক্সে এসে বলতে পারো। আমরা আর ভিডিও করছি না, মানে করবো না যে ছাড়বো না এমন এমন না, ছাড়তে পারছি না আমরা, মানে ভয় লাগছে এখন, মানে ছাড় ভিডিও ছাড়লে হলুদ হয়ে যাচ্ছে, মনিটাইজেশন হলুদ হয়ে যাচ্ছে, এখন কোন ভরসায় ভিডিও ছাড়বো? আবার যাও একটু ভালো ভদ্রভাবে ভিডিও দিচ্ছি, সেগুলো ভিউ দিয়ে যাচ্ছে না। তোমার একশো দেড়শো বা পাঁচশো সাতশো ব্যাস এইটুকুই video, long long video subscribe করো, পঞ্চাশ হাজার সাবস্ক্রাইব হয়ে যাচ্ছে, তার মধ্যে যদি এরকম ভিউজ যায় এত বেলা হয়েছে, টেনশনে খেতে পাচ্ছি না। যাই হোক, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো তোমাদের যদি কোনো বক্তব্য থাকে তোমরা জানাতে পারো কমেন্ট বক্সে। এই অবস্থা, তাই ভাবছি আর ভিডিও দেবো না। তো রাতে মানে টেনশনে ঘুমও আসছে না, ঘুমোতেও পারছি না ভিডিওর টেনশনে। তো তোমরা প্লিজ একটু বলবে মানে ঠিক কীরকম মানে কোয়ালিটি ভিডিও দিলে আমাদের যাবে, মানে তোমরাও দেখবে, তোমাদেরও পছন্দ হবে, তোমরাও দেখবে, ভিউজও বাড়বে, আবার এদিকে ইউটিউবের কোনো সমস্যা হবে না, ইউটিউবও মনিটাইজেশন হলুদ করবে না। প্লিজ যদি মানে এরকম কোনো সাজেশন থাকে তো আমাদের একটু দিও, আমাদের তাহলে একটু হেল্প হয়। এটা জানানোর জন্যই মানে ভিডিওটা আমার করা। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আর যদি পারো আমাকে একটু হেল্প করো, ঠিক আছে? এর জন্যই তোমাদের থেকে মানে একটু হেল্প চাওয়ার জন্যই আমার ভিডিওটা করা। তোমরা একটু হেল্প করো প্লিজ, যদি কিছু জানা থাকে। ভিডিও আমরা সত্যিই ছাড়তে পারছি না, যে কোনো মানে ভিডিও ছাড়ছি, ভালো ভিডিও যাচ্ছে, ভিডিও যাচ্ছে না, আর একটু খারাপ দিকে গেলে মনিটাইজেশন হলুদ হয়ে যাচ্ছে। এই কারণে আর ভিডিও ছাড়তে পারছি না, মানে ভয়ে ভয়ে ভিডিও যাচ্ছে, কি হয় কি হয় কি হয় এইভাবে ভিডিও যাচ্ছে। তো তোমাদের যদি এই প্রবলেমটা কোনো জানা থাকে তো মানে সবাই এত বাজে বাজে ভিউ মানে ভিডিও ছাড়ছে করছে, তাদেরটা মানে ভিউ যাচ্ছে, লাখ লাখ মিলিয়ন ভিউ যাচ্ছে, তো আমাদেরটা কি সমস্যা? সব দোষ কি আমাদেরই? আর যত খারাপ ভিডিও কি আমরাই করি? আমরা কি এত বাজে ভিডিও করি, এত খারাপ ভিডিও করি যে মানে দেখার মতন না, লোকে দেখলে ঘিন মানে ঘৃণা আসে লোকের, এতটা বাজে ভিডিও করি। ভিডিওতে না বাজে গালাগালি দিই, না বা কোনো বাজে জিনিস আছে, না কোনো মানে বাজে কথা আছে, তবে কেন হচ্ছে এটা আমাদের সাথে? কেন হচ্ছে? কি তোমরা কি চাও না যে আমরা ভিডিও করি? না তো আমাদের ভিডিও তোমাদের পছন্দ হচ্ছে না? তোমাদের আমাদের ভিডিও যদি তোমাদের পছন্দ না থাকে তো তোমরা কমেন্টে বলতে পারো তোমরা কি চাইছো, আমরা ভিডিও করবো না, ভিডিও দেবো না। তোমরা যদি তোমরা যদি কমেন্টে বলো যে না আমরা ভিডিও তোমাদের ভিডিও আমরা পছন্দ করছি না, আমরা দেবো না, সত্যি বলছি আমরা ভিডিও আর করবো না, ছেড়ে দেবো। এবার তোমাদের সিদ্ধান্ত, তোমরা কি করবে দেখো। তো আমি এটুকুই বলতে এসেছিলাম, আর কি বলবো কিছু বলার নেই। ভালো থেকো, সুস্থ থেকো। এরপরে তোমাদের সাথে আর মানে দেখা নাও হতে পারে, কথাও না হতে পারে, কমেন্ট তোমরা করবে সেটাও নাও দেখতে পারি, যেহেতু আর ভিডিও করবো না,
তোমরা সাপোর্ট করছো না।
যেহেতু তোমরা সাপোর্ট করছো না। এবার তোমরা যদি সাপোর্ট না করো, আমরা তোমাদের জন্য মানে তোমাদের তোমাদেরই জন্য তো ভিডিও দিচ্ছি না, তোমরা দেখবে মানে আমাদের সাপোর্ট করবে, একটু পাশে থাকবে, একটু ভালোবাসা দেবে, এর জন্যই তো এসেছি। সোশ্যাল মিডিয়ায় কি মানে একা একা তো আর সোশ্যাল মিডিয়ায় কাজ করা যায় না, সবাইকে নিয়ে একসাথে সব পরিবার সব সবাইকে নিয়েই তো কাজ করা, বলো। সোশ্যাল মিডিয়া তো আর একা একা কাজ করা যায় না। সেখানে যদি তোমরাই হেল্প না করো, তোমরাই যদি কোনো কিছু না করো, তাহলে আর কি করবো? ভিডিও করে কোনো লাভ আছে বলো? তাই ভাবছি আর ভিডিও করবো না। তোমরা হেল্প করছো না, তোমরা ভিডিও দেখছো না, তোমরা কোনো হেল্প করছো না, মানে আমরা সবাইকে ভালোবাসছি, কিন্তু আমাদের কেউ চাইছে না, আমাদের ভালোবাসছে না কেউ, কী করবো বলো? এবার তোমাদের বক্তব্য, ভালো থেকো, টাটা, এটুকুই বলার ছিল আমার। এবার তোমাদের যদি কিছু বলার থাকে তো কমেন্ট বক্সে অবশ্যই মানে কমেন্ট বক্সে বলো। আর ইউটিউবের কী সমস্যা হচ্ছে কে জানে, জানি না। আমাদের যত দোষ কি আমাদেরই? ইউটিউব মানে মানে ইউটিউব যদি সামনে থাকতো আমার, ইউটিউব লোক যদি আমার সামনে থাকতো তো আমি জিজ্ঞাসা করতাম, আরে ভাই কিসের সমস্যা আমাদের, আমাদের নিয়ে আমার আমাদের পিছনে কেন পড়েছো, কেন এত বাজে বাজে ভিডিও দেখছো, এগুলোর কোনো মানে ই করছো না? যত দোষ কি আমাদেরই? আর যত সমস্যা সব কিছু আমাদের পিছনে লাগিয়ে দিয়েছে কেন ভাই? ছোট ছোট ক্রিয়েটার দেখে আমাদের মানে কোনো পাত্তা দিচ্ছ না, এরকম কি ব্যাপার আছে? মানে মানে আরো বাজে বাজে ভিডিও দিলে সেটা যাবে, মানে একটু অল্পের মধ্যে দিলে সেটা যাচ্ছে না, ভালো ভিডিও দিলে ভিডিও যাচ্ছে না, তাহলে কি একদম এখন ল্যাংটা হয়ে ভিডিও দেবো সেটা চাইছো? সেরকম দেবো? সেটা বলতে পারো কমেন্টে তোমরা, কোনো ব্যাপার না। সোশ্যাল মিডিয়ায় কাজ করলে লজ্জা বলতে কোনো মানে কোনো কিছু রাখ মানে রাখতে নেই, লজ্জা থাকলে কোনো সোশ্যাল মিডিয়ায় কাজ করা যাবে না, ঠিক আছে? এবার তোমাদের বক্তব্য তোমরা জানাও কমেন্টে, এটুকুই বলার ছিল আমার। টাটা। মাথাটা গরম করে দেয় আর বাল চোদা মানে ইউটিউব কোম্পানি, যত সব সমস্যা আমার মানে আমারই প্রবলেম, আমারই দেখে। সে এত লোকে এত মানে বাজে বাজে ভিডিও করে, সেগুলো দেখিস না তো? সেগুলো কেন দেখিস না? যত সমস্যা কি আমার? হ্যাঁ, আমার পদে আমরা আঠার মতো ফেব্রিক আঠার মতো লেগে আছিস কেন রে? সবার ভিডিওগুলো মানে বাজে বাজে ভিডিওগুলো দেখছে, আর আমার ভিডিওগুলো একদম খুঁটে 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 দেখছে, মানে নিখুঁতভাবে দেখছে, মানে একটা জিনিস মানে কোনো মানে খুঁত পেলে সেটাকে মানে গার মারা মানে মারিয়ে দিচ্ছে। কিসের জন্য এত সমস্যা, কিসের জন্য? যত দোষ নন্দ ঘোষ।